হ্যালো বন্ধুরা, ডক্টর আশা তার ছাদ বাগান থেকে এসছি। এখন প্রচণ্ড যখন বৃষ্টি হয় তখন গাছে নাইট্রোজেনের অভাবটা হয় না, কারণ হচ্ছে বৃষ্টির জলে প্রচুর নাইট্রোজেন থাকে। কিন্তু ভালো ফুল ফলের জন্য নাইট্রোজেনের সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়াম, পটাশ, ফসফরাস, ক্যালসিয়াম সব দরকার হয়। তার জন্য আমি দেখুন এই যে কলার খোসা প্লাস যাবতীয় গার্বেজ যেটা রান্নাঘরে আমাদের বা ঠাকুরের ফুল, আমি এগুলোকে পচতে দিয়ে দিই। আর তার সঙ্গে দেখুন এটা হাড় গুঁড়ো আছে, এইটা বোন মিল আছে, এটা পটাশ আছে দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে তার সঙ্গে সর্ষের খোল। এইগুলোকে সব আমি এক সপ্তাহ আগের থেকে ভিজিয়ে রাখি। এক সপ্তাহ পরে 1:6 অনুপাতে নিমখোল বা সাফ পাউডার বা ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে আমি গাছের গোড়ায় দিই। এতে গাছ ফুলে ফলে সুন্দর ভরে থাকে। এই যে আমার বাগান দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এইটা আপনারা ব্যবহার করুন। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ডক্টর আশার ভালোবাসার বাগান। কেমন?